সঙ্গে এই মাহফিলের আহ্বায়ক জনাব মরহুম পীর হযরত হাফেজ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের খলিফা আব্দুল হামিদ হালসানা সহ গ্রামবাসী বৃন্দ, সামনে বসে থাকা আমার প্রিয় সুধী মণ্ডলী, পর্দার আড়ালে অবস্থিত আমার আম্মাজান এবং বোনেরা, শ্রেণীগত অনুসারে আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে এসেছেন বেশ একটা উদ্দেশ্য নিয়ে। মাহফিল কমিটি কিছু রান্নাবান্না করছেন, আপনারা আখেরি দোয়ার সময় খাওয়া দাওয়া করে বাড়ি যাবেন, এই নিয়ত নিয়ে এসেছেন তো বাড়ির থেকে? একটু কথা বলেন না কেন? এই নিয়েতে দুই একজন মনে হয় এই নিয়েতে এসেছেন। আচ্ছা, আমার মনে হয় আপনারা এসেছেন, এই প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের হাত থেকে বাঁচার জন্য কোনো এসি বা ফ্রিজের ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য? এমন ব্যবস্থাও না। তাহলে আমি যে দুটো বললাম সে দুটোর ভিতরে আপনারা ওই উদ্দেশ্য আসেননি, ওই উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে এখানে আসেননি। এসেছেন কেন? বর্তমান সময় আমরা পার করছি খুব কঠিন পরিস্থিতি, পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত গোটা পৃথিবীতে কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এই শান্তি, আরে ভাই আস্তে কথা বলেন আপনি, এই শান্তি কিভাবে ফিরে পেতে পারি সেটা কোরআন আর হাদিস থেকে আলেমদের মুখ থেকে শোনার জন্য, ইসলাম নামীয় শান্তির পায়রাটা বুঝে নেওয়ার জন্য আপনারা বাড়ি ঘর, স্ত্রী পুত্র, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, জমি জায়গা সব কিছুকে উপেক্ষা করে আজকে এখানে এসেছেন। ঠিক বললাম না ভুল বললাম? এখন ইমানওয়ালা হতে গেলে ইমানের পরীক্ষা দিতে হয়। কি দিতে হয়? ইমানের পরীক্ষা দিতে হয়। আল্লাহর ওলিরা তানারা এমনি এমনি কিন্তু আল্লাহর ওলি হননি। সমাজে তাদেরকে কেউ গালি দিয়েছে, কেউ মেরেছে, কেউ তাড়িয়েছে, তারপরে তারা আল্লাহর ওলি হয়েছেন। আর অধিকাংশ আল্লাহর ওলি তানারা মৃত্যুর পরেই তাদের বেশি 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 কারামতগুলো প্রকাশ পেয়েছে। যেমন ফুরফুরা শরীফের মরহুম পীর দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, জীবদ্দশায় কত মানুষ তানাকে কাফের বলে ফতোয়া দিয়েছেন, তানাকে কত মানুষ কত ফতোয়া দিয়ে কোণঠাসা করার চেষ্টা করেছেন, কিন্তু আজকে দেখেন সেই ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ বেড়েছে না কমেছে? তার কারণ কি? তিনি বহু পরীক্ষা দিয়ে কোরআন হাদিসের মানদণ্ডে নিজের জীবন পরিচালনা করে আজকে বিদায় হয়েছেন। যত দিন যাবে কেয়ামত পর্যন্ত তার ভক্ত মুরিদের সংখ্যা বাড়তে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মরহুম পীর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এখন মাটিয়া থানা, আমার ওখানে উত্তর চব্বিশ পরগনা, আমার বাড়ি বসিরহাটে, ওনার বাড়ি ছিলেন মাটিয়া থানায়। হাফেজ সাহেব হুজুর নামে ওই এলাকায় পরিচিত, সকলেই কম বেশি ওনাকে চিনতেন আমার এলাকায়। আপনারা চিনতেন কিনা বলতে পারবো না, তবে আমি শুনলাম বলছেন যে একবার হুজুর এখানে এসেছিলেন, নিশ্চিত দেখেছেন না? আল্লাহর ওলি। আমি ছোটবেলায় যতটুকু দেখেছি, বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসা খারেজি এবং হাফিজি বিভাগের উনি সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, সভাপতির দায়িত্বও পালন করেছেন দীর্ঘদিন, ইসালের সব পরিচালনা করতেন হুজুর। এখন ওনার বড় ছেলে, তিনি এখন ওই দায়িত্বে আছেন। যাই বা হোক, এই সমস্ত আল্লাহর অলিগণ কঠিন পরীক্ষা দিয়েছেন, সমাজ তাদেরকে কখনো গ্রহণ করেছে, কখনো করেনি। আপনি আমি সমাজের কাছ থেকে কিছু নিতে গেলে কিংবা সমাজের কাছে গ্রহণযোগ্যতা পেতে গেলে আপনাকে আমাকেও পরীক্ষা দিতে হবে না হবে না? এ কথা বলছেন না কেন? পরীক্ষা দিতে হবে। কেমন পরীক্ষা? আর এই পরীক্ষায় যদি আপনি ইমানের উপরে দাঁড়িয়ে শক্তভাবে আল্লাহর উপরে ভরসা রাখেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আশা করা যায় আপনাকে আমাকে ইহকাল এবং পরকালের জন্য উত্তীর্ণ করবেন, সব জায়গায় বাধা বিপত্তিগুলো পার করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখে দিও, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা নাকি রব হিসাবে আমি আল্লাহ আমাকে স্বীকার করেছে, সুম্মাস্তাকামু, এরপরে বিশ্বাসের সহিত আমার উপরে ঈমান অটুট করে দাঁড়িয়ে আছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে ফারিস্তা নাজিল করি। একটু জোরে হবে। প্রথম শর্ত হলো আল্লাহকে কি হিসাবে মানতে হবে? কথা বলছেন না কেন? আল্লাহকে রব হিসাবে মানতে হবে, স্রষ্টা হিসাবে মানতে হবে, সমস্ত শক্তির মালিক আমার আল্লাহ, এটা আপনাকে মানতে হবে এবং আপনার বিশ্বাস কলিজায় রাখতে হবে যে আমি আল্লাহর বান্দা, আমার বিপদ আপদ মুসিবত সব কিছু দেখভালের মালিক আমার রব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, যদি তোমরা এই কথার উপরে দাঁড়িয়ে থাকতে পারো, ফেরেশতারা আমি আমি ফারিস্তা নাজিল করি। ফারিস্তা নাজিল করার পর আমি রব্বুল আলামিন তাদের দ্বারা এই কথা বলিয়ে নেই, আল্লাহ তাখাফু, খবরদার খবরদার তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, তোমরা কোনো চিন্তা করো না। কথার উপরে দাঁড়িয়ে থাকতে গেলে ভাই বিপদ আসবেই। ইমানের পরীক্ষা যারা দিয়েছিলেন তানারাও ইমানের পরীক্ষা দিয়েছিলেন। কেমন পরীক্ষা দিয়েছিলেন আস্তে আস্তে সেই জায়গায় যাব। ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দেন। এই দুনিয়ায় সমস্ত বিপদ আপদ মুসিবতগুলো তোমরা ধৈর্য ধারণ করে বরণ করে নিয়েছো, বিপদ মুসিবতগুলো সব মেনে নিয়েছো, কিন্তু ঈমান নষ্ট করোনি। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। আল্লাহ বলছেন আমি যে ওয়াদা করেছি এই ওয়াদা অনুযায়ী তোমাদেরকে আমি জান্নাত দিয়ে দেবো। আর হাসরের মাঠে এই পৃথিবীতে বর্তমান এই যে পরিস্থিতি আমরা পার করেছি দু হাজার উনিশ কুড়িতে, করোনা ছিল না? হ্যাঁ, করোনার সময় বাপ মারা গেলে ছেলে গায়ে হাত দিয়ে দেয়নি, অনেক জায়গায় রিপোর্ট ছিল তো। আচ্ছা, এটা যদি এই দুনিয়ায় এরকম হয় তাহলে হাসরের মাঠে কি হবে ভাই? হাসরের ময়দানে কেউ কাউকে চিনতে পারবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, দাদা নাতি পোতাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, প্রতিবেশী প্রতিবেশীকে চিনবে না, ইমাম ইমাম মুসল্লিদেরকে চিনবে না, মুসল্লিরা ইমামকে চিনবে না, মসজিদ মুসল্লিদের চিনবে না, মুসল্লিরা মসজিদকে চিনবে না, এমনকি পীর তার মুরিদকেও চিনবে না, মুরিদ তার পীরকেও চিনবে না। একে অপরের সঙ্গে যখন দেখা হবে সকলে পালাতে থাকবে। কঠিন মুসিবতের সময় মানুষেরা একে অপরকে দেখলেই পরে মনে করবে অমুক জায়গায় ও লোকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, আজকে মনে হয় এই বিপদের সময় কিছু চাইতে পারে, সুতরাং আগের থেকে আমি সাইড কাটি। কথা বুঝতে পারছেন? এই চিন্তায় হাসরের মাঠে কেউ কারুর হবে না, কোনো বন্ধু সেদিন থাকবে না। আজকে এই পৃথিবীতে আপনি বিপদে পড়লে বন্ধু বান্ধবরা এগিয়ে আসে, মা বাপরা এগিয়ে যায়, সন্তানাদির জন্য মা এগিয়ে যায়, ভাইরা এগিয়ে যায়, গ্রামবাসী এগিয়ে যায়, প্রতিবেশী এগিয়ে যায়, কিন্তু হাসরের ময়দানে সেদিন কোনো মানুষ কারোর সহযোগিতা করার জন্য যাবে না। সেদিন যাবেন একমাত্র যিনি উম্মাত হিসেবে পরিচয় দিবেন, তিনি আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতদেরকে চিনে চিনে নেবেন, তিনি চিনে চিনে নেবেন। তবে উম্মত কারা হবে? উম্মত তারা হবে যারা নাকি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সঠিকভাবে মজবুত মজবুত হয়ে দাঁড়িয়েছিল আল্লাহর উপরে ভরসা করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার উম্মত হিসাবে গণ্য করবেন।